লাল লাল লালচে পুটকি লাল এ কেমন পাখি, লাল লাল লালচে পুটকি লাল এ কেমন পাখি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক বন্ধুরা, স্ক্রিনে যে ভিডিওটা আমরা দেখতে পারলাম, সেনাবাহিনী কিন্তু আগে চোরদেরকে পিটানো শুরু করেছে, অপরাধীদের পিটিয়ে আবার তাদের মুখে গান শুনছে, তাদেরকে ড্যান্স দেওয়া আছে জোরপূর্বকভাবে। যদি না গান করেছে তাহলে বাড়ি দিছে, যদি না গানের সাথে সাথে না ড্যান্স দিছে তাহলে মার দিছে। ঠিক একই স্টাইলে ছাত্ররাও কিন্তু চোরদের সাথে এরকম আচরণ করেছে। প্রথমে দেখছিলাম যে মনে হয় তারা ফান করতেছে, পরে দেখতে পারলাম না নাচার কারণে উড়া ধুরা মার দিছে সেই বাড়ি। আসলে সেনাবাহিনীর এই বিনোদনটা কিন্তু দেশের মানুষ অনেক পছন্দ করছে। ছাত্ররা যেভাবে এই শাসনটা করছে, আমাদেরও বিনোদনটা অনেক ভালো লাগছে, কিন্তু পছন্দ হয়েছে। এরকম মজার মজার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।